গাছের ডালে উন্মুক্তভাবে রয়েছে টিয়া ও ময়না পাখি। ময়না পাখি মূলত কথা বলার জন্য বিশেষত্ব, এরা হচ্ছে মানুষের কথা নকল করতে পারে, হুবহু যে কোনো আওয়াজ এরা নকল করতে পারে। টিয়া পাখির ক্ষেত্রে এরাও মানুষের মতো কথা বলে, কিন্তু সাউন্ড কোয়ালিটিটা অনেকটা ময়না পাখির তুলনায় কম। তো টিয়া পাখিগুলোকে পোষ মানাতে হলে এদেরকে ছোট বাচ্চা কিনতে হবে, বাচ্চা থেকে আপনাদের লালন পালন করে এদেরকে শিকারি করে কথা শেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে টিয়া পাখিগুলা ফুল উন্মুক্তভাবে রয়েছে, আর ময়না পাখিটি ফুল উন্মুক্তভাবে, এদের কোনো পাখা কাটা নাই। এরা জঙ্গলে পাহাড় অঞ্চলে যেভাবে থাকে ঠিক একইভাবে এরা উন্মুক্তভাবে থাকে। তো দেখতে পাচ্ছেন আমার ময়না পাখিটি উড়ে চালের উপরে, টিনের চালের উপরে চলে গেছে। তো ওরা উন্মুক্তভাবেই উড়ে বেড়ায়, আবার চলে আসে। তো আমার মনে হয় এমনভাবে এই পর্যন্ত ইউটিউবে কেউ এমন ভিডিও আপলোড করে নাই। তো আমি ফার্স্ট এরকম ভিডিও আপলোড করেছি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।